আপনাদের সামনে উপস্থিত নিয়ে আসলাম আমাদের মাওলা ভাই এখানে কি করতেছে। তারপরে যে উনি আমাদের পাগলা বাবা চলে গেছে, উনি আমাদের বাবুল ভাই। এখন আমরা যে আফ্রিকা জঙ্গলের উদ্দেশ্যে রওনা হলাম, দেখা যাক ওইখানে কি আছে আর কি পাওয়া যাচ্ছে। আস্তে কত সুন্দর নারকেল গাছ, ও সেই। হ্যাঁ, এই সাবধানে গাছটার কিনারে যায় না, এটা শুনছি মানুষ নাকি আসলে এখানে যাচ্ছে কে। আর আমাদের হোসেন জনি, উনি আলির বাড়ির লেটেস্ট পিটেস্ট আপেল বই। আর ওই যে তার এই আরেকটি আছে, ওইটা হচ্ছে সদাগর কিবরিয়া আহমেদ সাগর। এখন আমরা আফ্রিকা জঙ্গলের কিনার মুখী হচ্ছি। সুন্দর জায়গায়, এক্সিলেন্ট, খুব পাহাড়ি এলাকা, ভয় কাজ করতেছে। এখানে সাপ অনেক কিছু আছে। আমরা আস্তে আস্তে হাঁটতেছি, আরো আমাদের সাথে অনেকে আছে। আমরা এখন ঢোকার যে রাস্তাটা খুঁজে পাচ্ছি না, ইনশাল্লাহ আমরা খুঁজে পেয়ে যাব। একটু ধৈর্য ধরেন দর্শক মণ্ডলী। এই যে আমাদের আরো দুজন লোক আছে, উনি আমাদের ঢাকা থেকে আগত শরীফ রিফাত ওরফে আলী বাড়ির নেতা, আর ওই ছেলেটা হচ্ছে আপেল বই, আর আমাদের সঙ্গে জনি। খুব সুন্দর যে বন্ধুত্ব তাদের মাঝে, আবার একটু পরে পরে ঝগড়া হয়ে যায়। এটা মানে একটা ভালোবাসা, তাদের প্রতি একটা ভালোবাসা। হ্যাঁ। হাঁটতেছে হাঁটতেছে, কিন্তু আফ্রিকা জঙ্গলের কোনো কিছু শেষ প্রান্তে আমরা যাইতে পারতেছি না। এখানে বিস্তর অনেক অনেক কিছু আছে। হ্যাঁ, এ কিন্তু উনি কিন্তু খুব খারাপ লোক, মাঝে মাঝে লুঙ্গি উপরে উঠে যায়। হ্যাঁ, এই ছেলেটা অনেক ভদ্র, কি সুন্দর হাসি মায়াবী। ও আচ্ছা, উনি ডাব পাড়া চিন্তা করতেছে, আবার তাল পাড়া চিন্তা করতেছে। আফ্রিকা জঙ্গলের তাল খুব বড় বড়, বিরাট, খাইতে অনেক স্বাদ। আর ওই যে আপনারা দেখতেছেন, উনি আবার আর এক স্মার্ট বয়, ইব্রাহিম আহমেদ সাগর। এটা আফ্রিকা জঙ্গলের তাল গাছ। এখানে বিভিন্ন রকমের গাছ আছে, পশু পাখি আছে। এখন বৃষ্টি তো, তাই তাদেরকে দেখা যাচ্ছে না। এটা একটা কি পাখি আমি নাম জানি না, পাখিটা খুব সুন্দর, ওটা গাছের ভিতরে থাকে। এই যে বাবুই পাখির বাসা, একটা গান আছে না, তাল গাছের আগায় বান্ধে বাবুই পাখির বাসা, ওইটা হচ্ছে সেই গাছটা। আর ওইটা আমরা যাচ্ছি আমাদের আলিপুর বাড়ির যে মৃতদেহ পাহাড়, মৃতদেহ পাহাড়ের কাছে আমরা উঠতেছি। ওই যে মৃতদেহ পাহাড়, ওইখানে আমাদের দাদা দাদি নানা নানি যারা আছে সবাই এখানে আছে, শুয়ে আছে। এই পাহাড়টা বিশাল আকারের, এগুলো পাহাড়ের সাইডের গাছগুলা জমিরুদ্দিন আরমানের গাছ। গাছটা খুব সুন্দর আকৃতি দেখা যাচ্ছে। এই মুহূর্তে বৃষ্টি হওয়ার সম্ভাবনা বেশি।
কিন্তু হচ্ছে এটা আমাদের বরপুকুর, আলীর বাড়ির বরপুকুর, সবুজ ঘাস, প্রাকৃতিক খুব সৌন্দর্য, সবগুলি সবুজ। এখানে উনি ডাইল টুকাইতেছে।
না, না।
এগুলো সব ডাইল গাছ, কেউ ছাগলের জন্য করছে, কেউ করছে গরুর জন্য, কেউ মহিষের জন্য।
কেউ মহিষের লাই।
সবাই ব্যস্ত, কেউ ব্যস্ত, সবাই ব্যস্ত। প্রচুর গরম। এরপরে কি ভাগ্যের নিরীহ প্রয়াস, কাজ করতে হবে, পেট তো আছে।